শির নত না করার শিক্ষাই আজ আমাদের প্রেরণা। সি এবারে মাঠে আসছে।
তুমি প্রাইজ পেয়েছো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের এই ভিডিওটা সম্পূর্ণ হবে আফশিনের স্কুলের স্পোর্টস ডে প্রোগ্রাম নিয়ে। স্পোর্টস ডে বা অ্যানুয়াল প্রোগ্রাম এগুলো তো এখনও আফশিনের বুঝে ওঠার বয়স হয়নি, তারপরেও এই যে স্কুলের এই অনুষ্ঠানগুলো এগুলোতে আমার খুব ইচ্ছা যে আফশিন সব কিছুতে একটু একটু করে পার্টিসিপেট করুক। আর সেই থেকে যেমন খুশি তেমন সাজে আমি আফশিনকে পার্টিসিপেট করাচ্ছি। আর এবার আফশিন যেমন খুশি তেমন সাজে ও সাজবে অ্যাজ এ পাইলট হিসেবে। তো পাইলট হওয়ার জন্য যা যা গেট আপ সেট আপ লাগে সব কিছু আমরা আগেই তৈরি করে ফেলেছিলাম। আর দেখতেই পেয়েছেন ভিডিও শুরুতে আমি একদম সব কিছু রেডি করে আফশিনকে প্রস্তুত করার জন্য বসে গিয়েছি। আফশিনদের স্পোর্টস ডেটা মেইনলি ছিল, মানে ফাইনাল স্পোর্টস ডেটা ছিল জানুয়ারির উনত্রিশ তারিখে। ভিডিওটা দিতে দিতে আমার একটু দেরি হয়ে গিয়েছে। আর এই যে আমি বাসার জানালা থেকেই সম্পূর্ণ ভিডিও বা সব কিছু সুন্দরভাবে দেখতে পাচ্ছি। আর স্কুল থেকেই বলে দেওয়া হয়েছিল যেহেতু ওরা বাচ্চা মানুষ, ছোট মানুষ, যেমন খুশি তেমন সাজে পার্টিসিপেট করছে, তাই ওদেরকে অত সকালে না নিয়ে একদম ওদের যখন পার্টিসিপেশন বা ওদের অংশগ্রহণটা যখন শুরু হবে তখনই যেতে, মানে দুপুর একটায় আমাদের শিডিউল দেওয়া হয়েছে। তো কি করা যায়, বাসায় বসেই আফশিনকে ওর স্কুলের স্পোর্টস ডেটা এনজয় করার সুযোগ করে দিচ্ছিলাম। আর এই যে স্কুলে কি সুন্দর প্যারেড হচ্ছে, ডিসপ্লে হচ্ছে, এগুলো দেখছিলাম, খুবই ভালো লাগছিল। আর আমি আমার স্কুল লাইফের সুন্দর সুন্দর স্মৃতিগুলো মনে করছিলাম, একটু নস্টালজিক হয়ে যাচ্ছিলাম। তো বাচ্চারা খুব সুন্দর করে এই ডিসপ্লেটা পারফর্ম করেছে, দেখতে খুব ভালো লাগছিল দূর থেকে। তা আমি মোবাইলে একটু ছোট ছোট ফুটেজ নিয়ে রেখেছি, আপনারাও আমার সাথে দেখুন আর এনজয় করুন।
তিনি বলেছিলেন, বলবীর চির উন্নত মম শির, শির নত না করার শিক্ষাই আজ আমাদের প্রেরণা। হাউস কমান্ডার হিসেবে এখানে রয়েছে সালমান হোসেন, প্ল্যাকার্ড বহন করছে রিয়াসাত জামান, হাউস পতাকা বহন করছে শায়ান ইবনে নূর এবং স্কুল পতাকা বহন করছে জায়ান কবির।
ঠিক করে দেবো, দাঁড়াও।
এবারে প্রধান অতিথিকে সালাম প্রদানের জন্য এগিয়ে আসছে দুই হাজার পঁচিশ সালের রানার আপ শেরে বাংলা হাউস। শেরে বাংলার এই পবিত্র ভবন ছিলেন বাংলার সাধারণ মানুষের নেতা। নেতৃত্ব, ন্যায়বোধ ও বৈষম্য উদ্ভূত এই হাউসের শিক্ষার্থীদের পদচারণায় রয়েছে বিপুল ও দৃষ্টিনন্দন জনগণ। হাউস কমান্ডার হিসেবে আছেন রায়ান বিন মুকিত, প্লেকার্ড বহন করছেন আবুল কালাম ইউসুফ। হাউস পতাকা বহন করছেন সাকিব মেহবুব, স্কুল পতাকা বহন করছেন সানান হোসেন।
এবারে মেয়েটি সুফিয়া হাউসের মাঠে প্রবেশ করছে। মাঠে যাওয়ার দল প্রস্তুত নিতে করছে শিক্ষক হাউস কমান্ডার হিসেবে রয়েছে সোহেল রাসেল, সার্ভ বহন করছে ইসাদ জাহান মারিয়া, হাউস পতাকা বহন করছে ফাইরুজ আজমা, স্কুল পতাকা বহন করছে সাফা হোসেন অল্প। সুফিয়া হাউসের পরপরই মাঠে প্রবেশ করছে পরপর সুফিয়া কামাল।
তো যাই হোক, আফরিনের স্কুলের এই ডিসপ্লে দেখে আমার তো আমার স্কুল লাইফের কথা খুব মনে পড়ে যাচ্ছিল। তো আপনারা কার কার মানে কার কার এরকম স্কুল লাইফের কথা মনে পড়ে গিয়েছে, কে কে এই ডিসপ্লেটা দেখে স্কুলের সেই নস্টালজিক লাইফে ফিরে গিয়েছেন, কমেন্টসে জানাবেন অবশ্যই। তখন আফশিনের এই ডিসপ্লে দেখতে দেখতে আমারও স্কুলে যাওয়ার সময় হয়ে যাচ্ছিলো, ওকেও রেডি করতে হবে আমার ছোট্ট পাইলটটাকে। তো আমিও নেমে পড়লাম আফশিনকে পাইলট সাজানোর বন্দোবস্ত। তো এখন অনেকে আমার কাছে হয়তো জানতে চাবেন যে এই যে আফশিনকে আমি যেমন খুশি তেমন সাজে আমরা পাইলট সাজিয়েছি, ছোট্ট পাইলট, তো ওর এই ড্রেস আপ গেট আপ এগুলো কোথা থেকে কালেক্ট করেছি, তো এই ব্যাপারে যদি কেউ বিস্তারিত জানতে চান অবশ্যই আমাকে মেসেজে নক দিলে আমি ডিটেলসে বলে দিব কোথা থেকে এই যাবতীয় জিনিসগুলো আমি পেয়েছি। শুধু পাইলট না, যেমন খুশি তেমন সাজের এই যে স্পেশাল কিছু গেট আপের জন্য যে জামা কাপড় যা যা লাগে এগুলো কোথায় পাওয়া যেতে পারে সে ব্যাপারে আমি আশা করি আপনাদের ছোটোখাটো একটা আইডিয়া দিতে পারবো। আমি আফশিনকে রেডি করে ফেলেছি ইতিমধ্যে এবং একটা বাজার কিছুক্ষণ আগে আমরা স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে আমার ছোট্ট পাইলট। ওর পাইলটের যে ক্যাপটা সেটা আমি এখন ওকে পরাইনি, একটু স্কুলে যে পরাবোটা আমি আলাদা করে নিয়ে নিয়েছি। আর স্কুলে আমরা পৌঁছেও গিয়েছি। এই যে বাচ্চাদেরকে খুব সুন্দর করে টিচাররা যেমন খুশি তেমন সাজের জন্য মাঠে নিয়ে যাচ্ছে।
প্রস্তুত থাকবে উত্তরা ব্রাঞ্চ, যেমন খুশি তেমন।
এখানে গার্জেনদেরকে একদমই সামনে অ্যালাউ করেনি, কারণ কিছু কিছু বাচ্চা ছিল ওরা অনেক কান্নাকাটি করছিল আর বাবা মাকে দেখে মনে হচ্ছিল তাদের কান্না আরও বেড়ে গিয়েছে। কিন্তু মাশাল্লাহ আমার আফশিন সোনা কোনো কান্নাকাটির মধ্যে নাই। ও এত সুন্দরভাবে পুরো প্রোগ্রামটাকে এনজয় করেছে এবং অ্যাটেন্ড করেছে, আমি তো মানে খুব অবাক হয়ে গিয়েছি। এবং আলহামদুলিল্লাহ আমার বাচ্চাটা খুব সুন্দরভাবে এই প্রোগ্রামটা এনজয় করেছে এবং সে উইন হয়ে এসেছে। I am suppose to be a proud mother of my little pilot. তো যাই হোক, এই যে ওদেরকে মাঠে নিয়ে যাওয়া হচ্ছে, টিচাররাই সব কিছু নিয়ে গিয়েছে, আমাদের তো ওভাবে সামনে যেতে দেয়নি। তারপরে দূর থেকে যতটুকু পেরেছি ভিডিও করেছি। আর আমি দেখে খুব অবাক হচ্ছিলাম যে আমার মেয়েটা, আমার ছোট্ট পাইলটটা খুব সুন্দরভাবে জাজেসদের সামনে বা স্পেশাল গেস্ট যারা এসেছিল তাদের সামনে খুব সুন্দর একটা অ্যাটায়ার নিয়ে সে দাঁড়িয়েছিল এবং আলহামদুলিল্লাহ ও উইনও করেছে। জানি না ওর ফিউচার ও কিভাবে গড়বে, সম্পূর্ণটাই ওর উপরে, ওর ডিসিশন, ওর লাইফ। আমরা শুধু ওকে একটু পথ দেখাতে পারি। স্বপ্ন আছে সন্তানকে অনেক উচ্চ শিখরে কোথাও নিয়ে যাব, নিতে ওকে হেল্প করব, বাকিটা ওর সিদ্ধান্ত। তবে স্কুলে যেই দেখেছে ওকে, সবারই এক কথাই ছিল যে আপু ওকে বড় হয়ে পাইলট বানায়েন, কারণ ও যেইভাবে করে এই গেট আপ এবং এই ড্রেসটাকে ক্যারি করেছে সত্যি ইনক্রেডিবল। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার বাচ্চাটা খুব সুন্দরভাবে তার এই অ্যানুয়াল স্পোর্টস ডেতে যেমন খুশি তেমন সাজের প্রোগ্রামটাকে এনজয় করেছে। আর পাইলট হওয়া তো যেই সেই কথা না, ছোট্ট পাইলট এখন আফশিনের ক্লাসে ওর একটা নামও হয়ে গিয়েছে আওয়ার লিটল পাইলট, মানে ক্লাসে এখনও পাইলট নামেই পরিচিত। সবচেয়ে বড় কথা ও অনেক প্রশংসা কুড়িয়েছে, কারণ ওদের স্কুলে ওই দিন আমার মনে হয় বড় ছোট যারাই যেমন খুশি তেমন সাজে পার্টিসিপেট করেছিল সবার মধ্যে একমাত্র ওই ছিল পাইলট, এবং ও মোটামুটি এখন স্কুলে পপুলার হয়ে গিয়েছে যে আমাদের পাইলট আফশিন। তো তারপরেও এই যে জাজেস ওকে মেডেল পরিয়ে দিচ্ছে, আমি আসলে এত এক্সাইটেড ছিলাম যে অনেক ভিডিও আমি নিতে পারি নাই, এটা আমার একটু আফসোস রয়ে গেছে। তারপরে যতটুকু পেরেছি স্মৃতি হিসেবে রেখে দিয়েছি।
তুমি কি হয়েছো পাইলট হয়ে?
আর আমার সোনা পাইলট হয়েছে, উইন করেছে, ওকে একটা ট্রিট দিতে হয়, ট্রিট না দিলে কি হয়, তাই চলে গেলাম আমরা দুপুরে লাঞ্চটা করতে আমাদেরই ওখানে একটা রেস্টুরেন্ট।
প্রাইজ পেয়েছো? আমরা এখানে তোমাকে ট্রিট দিতে এসেছি, তাই না?
সবশেষে বলতে হয় যে আমরা বাবা মা হিসেবে আমাদের সন্তানকে তার জীবনের প্রথম কোনো কম্পিটিশনে তাকে পরিপূর্ণ সাপোর্ট দিতে পেরেছি। এই সাপোর্টটা যাতে সারা জীবন ওকে দিয়ে যেতে পারি সেই চেষ্টাটাই করে যাব। আল্লাহ হাফেজ।